দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে আপনার বিশেষ করে আপনার যদি আমরা ধরি বাইশ থেকে বাইশে নভেম্বর থেকে যদি ধরি, তাহলে আপনার চব্বিশ তারিখ পর্যন্ত শনি কিন্তু আপনার মার্গী দশা অবস্থায় আছে বা থাকবে। এবং দু হাজার পঁচিশ সালের আপনার প্রথম থেকে সেটা যদি আপনার পনেরোই মে পর্যন্ত যদি ধরি, তাহলে দেখা যাবে মঙ্গলের একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে তিনটা রাশি তিনটি রাশির আমূল পরিবর্তন সাধিত হবে। সেখানে যেমন মঙ্গলের একটা পূর্ণ আশীর্বাদ আমরা পাব, তেমনি কিন্তু আপনার বড় ঠাকুরের একটা আশীর্বাদ পাবো, শুক্রেরও কিন্তু একটা আশীর্বাদ আমরা এই সময় কিন্তু পাবো। কারণ মঙ্গলকে যেমন সেনাপতি, গ্রহদের সেনাপতি বলা হয়, তেমনি বুধকে কিন্তু <coughs> আপনার যুবরাজ বলা হয়। তাহলে দেখা যাবে এই মঙ্গল গ্রহের সেনাপতির সেনাপতি বলেই আমরা ধরি। এবং মঙ্গল যখন ঘর পরিবর্তন করবে এবং মঙ্গল ঘর পরিবর্তন করে বদল করে কিছু কিছু রাশি জাতকের আর্থিক দিকে খুব ভালো হবে, যা দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে দু হাজার পঁচিশ সালে আপনার মঙ্গল গ্রহ বক্রি হতে চলছে এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার শনি বক্রি হতে চলছে। তাহলে পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে আপনার মঙ্গল কিন্তু বক্রি আপনার বক্রি হবে। তাহলে আপনার যদি বক্রি হয়, এমন সময় রাশি জাতক জাতিকা আর্থিক দিকে একটা চমৎকার অধ্যায় এবং তার ব্যক্তিত্ব এবং তার সামাজিক একটা সম্মান ধরে রাখতে পারবে। এবং দেখা যায় অর্থের প্রবল আপনার বৃষ্টি এই তিনটি রাশিতে, অর্থের আমার প্রবল অর্থের কিন্তু আপনার অর্থের প্রবল বৃষ্টি হবে, এই আপনার বৃষ্টি হবে আপনার এই তিনটি তিনটি রাশিতে। তাহলে আমরা দেখতে পারি। এবং তাছাড়াও এই বছরের শেষে শুক্র শুক্রদেবের একটা সহায়তা আপনার কিন্তু ডিসেম্বর মাসে প্রচুর অর্থের বৃষ্টি কিন্তু পাবে। এবং আমরা এই দু হাজার চব্বিশ সালের শেষের দিকেই আবার কিন্তু একটা দেখা যায় যে বড় ঠাকুরের পূর্ণ একটা আশীর্বাদ এবং মঙ্গলের একটা পূর্ণ আশীর্বাদ, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং শুক্রদেবের আশীর্বাদ এবং রবির একটা পূর্ণ আশীর্বাদ আমরা কিন্তু এই নভেম্বর মাসের দেখা যায় যে আপনার সেটা কিন্তু আপনার অবস্থান করছে। এবং যার কারণে আপনার এই মঙ্গল গ্রহের জাতকদের এই সেনাপতির কারণেই তার সুন্দর পরিচালনা, নেতৃত্ব দেওয়ার পরিচালনা এবং মঙ্গল যখন ঘর পরিবর্তন করবে তার একটা পরিবর্তনের কারণে আপনার দু হাজার পঁচিশ সাল পর্যন্তই মঙ্গল কিন্তু বক্রি হতে চলছে। এবং যার কারণে এই দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে আপনার তার যে শনির বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ, শুক্রের যে পূর্ণ আশীর্বাদ সেটা পঁচিশ সাল পর্যন্ত পাবো, তেমনি আপনার বৃহস্পতির একটা আশীর্বাদ আপনার পঁচিশ সাল পর্যন্ত পাবো। এবং বড় ঠাকুরের লাভ লস উনিশের শেষ হলে পরে আপনার দেখা যাবে পঁচিশ সালের প্রথম থেকেই তার জীবনের একটা আমূল পরিবর্তন ঘটবে। যেমন মীন রাশি, আমরা জানি মীন রাশিকে এমনি বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে ধরে রাখে এবং এবং আবার মঙ্গলের খুব প্রিয় রাশি হিসেবেও ধরা হয়। এবং এই সময়টা দু হাজার শেষ প্রান্তে অর্থাৎ আপনার বাইশে নভেম্বরের পরে দেখা যাবে যে বাইশে নভেম্বরের পরেই আপনার মীন রাশি জাতক ও জাতিকাগণের কপাল খোলার সময় এবং তার পরিবেশ একটা আনুকূল পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে সে যাবে এবং তার চতুর্থ ঘরে কিন্তু সে প্রবেশ করবে এবং যানবাহন সম্পত্তি ক্রয় বিক্রয় বাড়ি সম্পত্তি এই যে আদান প্রদান ব্যবসা বাণিজ্য আদান প্রদান এই সময় কিন্তু সে করতে পারবে এবং আপনার নতুন ব্যবসা বাণিজ্য দিয়ে সে দিতেও সে পারবে, নতুন চাকরি বাকরিও সে পাবে এবং নতুন আপনার যোগ যেন পড়ে যাবে এই তিনটি রাশি। এবং কর্মজীবনেও সে প্রচুর অর্থ সম্পদের মালিক হবে। বিয়ে শাদির জায়গাটায় সে একটা দারুণ চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। এবং আমরা জানি যে আপনার বিশেষ করে এই যে আপনার অগ্রহায়ণ মাসে এবং আপনার মানে সে যখন আদ্রা নক্ষত্র সেরে পুনর্বসু নক্ষত্রের সেরে যখন আপনার বাইশ আর নভেম্বর পড়ে যাবে তখন কিন্তু দেখা যাবে যে এই মানে আপনার মঙ্গল যে কোনো মঙ্গল মানে বিশেষ করে মঙ্গলবার আপনার এই যে আগামী মঙ্গলবার থেকেই জাতকদের একটা আরও পূর্ণ আশীর্বাদ, তার কিন্তু বজরংবলীর আশীর্বাদ, মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং এই ধাবিত হওয়ার কারণে জাতকদের জীবনে একটা অসাধ্য সাধন করবে, কর্মজীবনে প্রচুর অর্থ সম্পদ সে করতে পারবে, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় ক্ষেত্র সে একটা সুন্দর পাবে এবং নতুন কাজের সুযোগ পাবে, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার সুযোগ পাবে এবং আপনার রিয়েল এস্টেটের ব্যবসায় সে প্রচুর সম্পদ আপনার মানে প্রচুর সফলতা পাবে এবং আকস্মিক অর্থভাগ্য সে পাবে এবং আটকে থাকা অর্থটা তার খুলে যাবে, জমি থেকে তার অর্থ পাবে এবং আপনার শ্বশুরবাড়ি থেকে একটা অর্থ সাহায্য সে পাবে। এছাড়াও আপনার দেখা যায় যে ঘর বাড়ি ভেঙে গিয়েছিল, নদীর চর আপনার জেগে গিয়েছে, সেখানে আপনার বিশেষ সম্পত্তি জায়গা এবং পুরানো কোনো মামলা মোকদ্দমা আপনি আপনি দীর্ঘদিন ধরে নড়ছেন, সেটা আপনার সফলতা। এই যে নয়া সম্পত্তি আপনার মালিক হওয়া এবং আপনার সমস্ত বাধা বিপত্তি দূর করে আপনার এই মঙ্গল তাকে কিন্তু একটা সুন্দর জায়গায় নেবে এবং তেমনি নেবে কিন্তু আপনার তুলা রাশি এবং বৃশ্চিক মীন রাশিকে যেমন নেবে তেমনি মীন রাশিকে মানে আপনার বিশেষ করে রিয়াল এস্টেট ব্যবসায় প্রচুর সম্পদ, আকস্মিক সম্পদ লাভ যেমন মীন রাশি করবে, তেমনি কিন্তু তুলা রাশি জাতক ও জাতিকাগণের দিক থেকে আর্থিক একটা লাভ প্রচুরভাবে সে তার করবে। এবং তার দেখা যায় যে আপনার মঙ্গলবার আপনার নবম ঘরে প্রবেশ করবে এবং এই প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার ব্যবসা বাণিজ্য সফলতা সে কিন্তু অর্জন করতে পারবে। আবার আপনার আয় ক্রমশভাবে বাড়তির দিকে সে কিন্তু ধাবিত হবে এবং জীবনে যথেষ্ট পরিবর্তন ছাড়াও আপনার ধর্মীয় কাজের দিকেও আপনার একটা মানসিকতা উন্নতির দিকে ধাবিত হবে এবং মনের মানুষের সঙ্গে আপনার ঘুরতে যাওয়া এবং কিছু সময় কাটানো, মা বাবার সঙ্গে একটা সুসম্পর্ক থাকার কারণে আপনি পৈতৃক একটা ধন সম্পদ আপনার বা অলঙ্কারপাতি টাকা পয়সা এটাও আপনি পাওয়ার সম্ভাবনা এবং দীর্ঘদিন পর আপনার ওয়াইফের সঙ্গে মতপার্থক্য ছিল সেটা সমাধান হয়ে সুন্দরভাবে জীবনযাপন করা। তেমনি কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাগণের একটা এমনিতেই সে রবির একটা আষ্টপৃষ্ঠে আছে এবং রবি আর মঙ্গল গুরু হওয়ার কারণে মঙ্গলাদিত্য যোগের একটা প্রভাব, তেমনি তার আয় বাণিজ্য ছাড়াও তার পদোন্নতি তার কিন্তু হবে এবং তার হঠাৎ আকস্মিক একটা অর্থভাগ্য লাভ, আকস্মিক একটা বিষয় সম্পত্তি পাওয়া এবং মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকার কারণে পিতামাতার কাছ থেকে একটা আশীর্বাদ পাওয়া এবং কোনো মানে যে কাজে আপনি পিছিয়েছিলেন সে কাজটাকে আপনি অগ্রগতি দেওয়া, অংশীদারিত্ব কাজে সফলতা, প্রতিযোগিতামূলক কাজেও আপনি দারুণ সফলতার দিকে ধাবিত করতে পারবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এবং আপনার নতুন চাকরি বাকরি, নতুন আপনার কর্ম, ব্যবসা বাণিজ্য জায়গাটা আপনি সুন্দর সফলতা দেখাতে পারবেন। এটা কিন্তু আপনাকে শুক্রদেব এবং আপনাকে কিন্তু করবে। তবে একটু খেয়াল রাখতে হবে, রাহুকেতুর একটা প্রভাব আছে, নানা জায়গায় আপনাকে বাধা বিপত্তি করতে পারবে এবং আপনার চিন্তা ভাবনাটা বাড়িয়ে রাখার কারণে পথে ঘাটে একটু বিপদ আপদের মধ্যে বা কাটাছিড়ার মধ্যে বা সেলাইপাতি পরার মধ্যেও কিন্তু আপনার এই তিনটা রাশি পড়তে পারে। তবে আপনি বেসরকারি চাকরি বাকরি পেলেও আপনি পাবেন এবং সরকারি চাকরি না পেলেও বেসরকারি চাকরি বাকরি এবং আপনার মানে আপনজন থেকে বা আপনার তৃতীয় ব্যক্তি থেকে একটা সাহায্য সহযোগিতা ভালোবাসা লাভ আপনি করবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণ দাম্পত্য জীবন কিন্তু আপনার সুখে হবে, প্রেম জীবন আপনার সুখের হবে। আপনার নতুন কিছু বিষয় সম্পত্তি করার বা ভালো পরিমাণে একটা অর্থ সঞ্চয় করার যোগ কিন্তু আপনার পড়ছে। এবং আপনি বিশেষ করে ল সেক্টরে, ডাক্তার সেক্টরে এবং আইনবিদ্যায় তারা কিন্তু একটা দারুণ জায়গায় অবস্থান করতে পারবে। তাছাড়াও আপনার তারা কিন্তু আইনবিদ্যায় যারা আছেন তারা নতুন বিষয় সম্পত্তি বা নতুন গাড়ি ক্রয়ের দিকেও তারা কিন্তু ধাবিত হতে পারে এবং আকস্মিকভাবে একটা ভালো ধরনের কাজ পাওয়ার কারণে আপনার জীবনের মোড়ও ঘুরে যেতে পারে আপনার এই তিনটা রাশি। এবং আপনার চাকরির ক্ষেত্রেও পদোন্নতি, কর্মের ক্ষেত্রেও পদোন্নতি এবং কারোর সঙ্গে অশান্তিতে না জড়াবার জন্য অনুরোধ করব, কারণ আপনার এই অশান্তি এবং রাগ ক্ষোভ জেদ আপনাকে অনেক সময় বিপর্যয়ের দিকে ধাবিত করতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।